আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটা শিপমেন্ট আসছে চায়না থেকে। এখানে আমরা কিছু নতুন প্রোডাক্ট এনেছি, আজকে সেটার আনবক্সিংটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। চায়নাওয়ালাদের প্যাকেজিংটা আসলে একটু অন্যরকম হয়ে থাকে। এরা গ্রিন পলি দিয়েছে যেন বৃষ্টিতে না ভিজে যায়। বেশ কিছু নতুন প্রোডাক্ট এসেছে, যার ভেতরে প্রথমেই আমি যেটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে লোটাস বা পদ্ম ফুলের বীজ। এটা আমরা অনেকেই কম বেশি চিনি, যারা বিশেষ করে গার্ডেনিং করে বা আমাদের শপের সঙ্গে যুক্ত আছে, KicuKotha Online শপের সাথে যুক্ত আছে, তারা কম বেশি সবাই আমরা এটাকে চিনি। একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সিড। যাই হোক, সিড নিয়ে আমি বেশি কথা বলাবো না, কারণ সিড নিয়ে অলরেডি আপনারা জানেন বা যারা আমাদের KicuKotha Online শপের সাথে আছে তারা জানেন। বাট আমাদের নতুন প্রোডাক্ট যেইগুলা সেটা নিয়ে একটু কথা বলবো। প্রথমে আমি এইটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে মিল্ক থিসল সিড, যেটা আমাদের বাংলায় কোনো নাম আছে কিনা আমি জানি না, বাট এর অ্যাকচুয়ালি মিল্ক থিসল সিড বলা হয়। এটা কয়েকভাবে ব্যবহার করে, যেমন চাতে, তারপর হচ্ছে গুঁড়া করে খাওয়া যায়, কয়েকভাবে খাওয়া যায়। এটার অনেক উপকার আছে, যেমন ধরেন ফ্যাটি লিভার কমায়, মানসিক চাপ কমায়, এই ধরনের আরো অনেকটা উপকার আছে। আপনারা নেট ঘুটলে আরো পেয়ে যাবেন, প্লাস আমাদের আলাদা যেই ডিসক্রিপশন থাকবে সেখানে ঘুটলেও পাবেন। এই একটা প্রোডাক্ট। আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে এইটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার টি নামে হচ্ছে পরিচিত। আমাদের দেশে আসলে এই চাগুলোকে, ফ্লাওয়ার টিগুলোকে খুব একটা গুরুত্ব না দিলেও বাইরের দেশ, বিশেষ করে আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো আছে সেগুলোতে এগুলো খুবই গুরুত্ব দেওয়া হয়, কারণ এগুলো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আপনার ইন্টারনেট সার্চ করলে পাবেন, এর অনেক ধরনের উপকার আছে। আসলে আমি এখানে বলে ভিডিও বড় করতে চাচ্ছি না, আমি জাস্ট এখানে দেখাচ্ছি। এটা হচ্ছে lavender dried flower, hundred percent fresh. আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রোজমেরি। রোজমেরি সম্পর্কে অলরেডি অনেকেই জানে। এটা হচ্ছে রোজমেরি এর ড্রাইড ফ্লাওয়ার, যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ রোজমেরি এর dried flower, sorry dried flower না, ড্রাইড লিভস, আমার ভুল হয়েছে। এটা তো কয়েকভাবে ব্যবহার করা যায়। এটা এক প্রকার চা হিসেবে খাওয়ার জন্য ব্যবহার করা যায়, আবার এটার জন্য রূপচর্চাতেও ব্যবহার করে, আবার তেলের সঙ্গে এটা দিয়ে তেল বানিয়ে, তেলের সঙ্গে মিক্সড করে একটু প্রসেস করে তেল বানিয়ে যদি আপনারা ত্বকে বা মাথায় দেন তাহলে চুলেরও অনেক উপকার আছে। তো যাই হোক, এই হচ্ছে, এটা নিয়ে বিস্তারিত আমরা এর যে আলাদা পোস্ট আছে সেটাতে লিখে দিব, প্লাস আপনারা ইন্টারনেট ঘাটলেও অনেক কিছু পেয়ে যাবেন। আমি সেটা জাস্ট আজকে দেখাচ্ছি আমাদের নতুন প্রোডাক্ট। এবং এই ভিডিওর সঙ্গে গিভওয়ে থাকবে তিনজন পঞ্চাশ গ্রাম করে এই ত্রিশাল সিড এই রোজমেরি লিভস এবং ল্যাভেন্ডার ফ্লাওয়ার ড্রাইড এইগুলা তিনজনকে দেওয়া হবে, এক একজনকে যে কোনো এক একটা, মোট নয় জনকে আমরা হচ্ছে গিভ অ্যাওয়ে করবো গিফট হিসাবে। তো ওই গিভ অ্যাওয়ে পোস্ট পেতে আমাদের পেজেই চোখ রাখুন। ধন্যবাদ।